পরে তাহলে যে গণতান্ত্রিক এবং সত্যিকার অর্থে আমরা বাংলাদেশ দেখতে চাই সেই বাংলাদেশের স্বপ্নের জায়গাটা আমরা কখনো পাব না এই তিনটি জায়গাটা হলো বা ভিত্তি মূল হলো যেটা আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে ছিল এবং সেই ঘোষণাপত্রে যার জন্ম হলো বীর বাঙালিরা 71 সালে পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি গ্রামাঞ্চল নগরাঞ্চল গুলো লড়ে উঠেছিল এবং আমরা একটি স্বাধীন শক্তিশালী রাষ্ট্র হিসাবে দক্ষিণ এশিয়াতে হিন্দুত্ববাদী ভারতের যে ন্যারেটিভ ছিল সেটার উপরে আজও দাঁড়িয়ে আছি সে তিনটি ব্যক্তিগুলো হলো সাম্য আরেকটি হলো মানবিক মর্যাদা আরেকটি হলো ন্যায় বিচার এই তিনটি জিনিসকে বাইপাস করে যদি আমরা সংস্কার করি নির্বাচন করি তাহলে আমরা মনে করি একাত্তরের যে আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল সেই ঘোষণাপত্রের অবমাননার সামিল এই তিনটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারকে বাইপাস করে যদি নির্বাচন করা হয় সংস্কার করা হয় তাহলে আমরা মনে করি আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে সেই ঘোষণাপত্রের সাথে গাদ্দারি এই গাদ্দারি যে দলই করুক না কেন যে পক্ষ করুক না কেন সেটার জন্য তরুণ যুব বাংলাদেশের তরুণ তরুণী আলেক সমাজ সর্বদা অগ্রগামী সৈনিক হিসাবে পালন করেছিল তাদের যাত্রাটা ভবিষ্যতেও থাকবে আর তারই কিছু রিয়ানেক্টমেন্টের জায়গাটা আমরা চব্বিশের গণ দেখেছিলাম যদি সেই জায়গা থেকে কোন রাজনৈতিক দল পক্ষ গোষ্ঠী আমাদেরকে আবার পরাভূত করতে চায় তাহলে আমরা পাঁচ তারিখে রিয়ানেক্টমেন্টে ফিরে যাব জুলাই রিঅ্যাকমেন্টে ফিরে যাব কারণ আমাদের এখন 18 কোটি কোটি মানুষের জীবন আছে যে জীবনের বিনিময় হলো মর্যাদার প্রশ্নে আমরা কোন দেশ দল পক্ষ গোষ্ঠীর সাথে কখনো আপোষ করব না এবং এই মর্যাদার লড়াইয়ে বাংলাদেশ যতদিন জীবিত থাকবে এই দেশের মানুষ যতদিন থাকবে ততদিন তারা লড়ে যাবে আর এই তাদের মুখপাত্র হিসাবে আগামীর ভবিষ্যৎ বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে আমরা যখন পার্টি গঠন করেছিলাম আমরা একটি শব্দ খুব চিন্তা করে সিটিজেন আকারে হাজির করেছিলাম আমরা বলেছিলাম এই গণ অভ্যুত্থান যারা অংশগ্রহণ করেছিল তারা ছিল নিতান্তই শ্রমিক মজুর আলেম নারী হিন্দু যারা সমাজের মার্জিনালাইজ পিপল ছিল যারা রাইজিং মিডল ক্লাস ছিল তাদেরকে একীভূত করে একটি শক্তিশালী রাষ্ট্র কিভাবে গঠন করা যায় সেই নাগরিক গঠনের প্রক্রিয়াতে আমরা এবার দেখেছিলাম নব্বই যেটা হয়েছিল রাজনৈতিক দলের নেতৃত্বে হয়েছিল কিন্তু এই গণ অভ্যান হয়েছিল রাজনৈতিক দল অনেকেই অংশগ্রহণে ভয় পেয়েছিল পিছপা হয়েছিল এবং এই গণ অভ্যুত্থানের জনসাধারণের যে আস্থা এবং ভরসার জায়গায় সেটা ছাত্ররা জয় করে নিয়েছিল ছাত্রদের সারি অংশগ্রহণ করেছিল এই দেশের আলেম সমাজ তরুণ সমাজ নারীরা যাদের স্কুলিঙ্গ স্লোগানে শেখ হাসিনা স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল এবং বর্তমান তারা হিন্দুত্ববাদী ছাড়া বলে ভারতে আশ্রয় গ্রহণ করছে আমরা অন্তর্বর্তী সরকারকে আবেদন জানাবো যে কোনো মূল্যে হাসিনা এবং অংশ যারা বাংলাদেশে বিরাজমান করছে এবং বিদেশে তারা বিভিন্ন হিন্দুত্ববাদ এবং বিভিন্ন গোষ্ঠীর আশ্রয় প্রশ্রয়ে তারা দিন যাপন করছে তাদেরকে ধরে আনি দ্রুত গতিতে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে সেই ক্ষেত্রে আমরা ভারত সরকারকে অনুরোধ জানাবো ফেসিস্ট খুনি যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে ভারতীয় জনগণকে আহ্বান জানাবো খুনিদের আপনারা জায়গা দেবেন না খুনিদেরকে বাংলাদেশের হাতে তুলে দিন কারণ বাংলাদেশের রক্তের দাগ আহত ফ্যামিলির কান্না শহীদদের অঙ্গহানের কান্নায় কোন চলমান এবং বিরাজমান রয়েছে দ্বিতীয়ত একটি বিষয় বলবো আমরা কোন ডেমোক্রেসির মাধ্যমে বাংলাদেশে আর কোন অটোক্রেটিক গভর্নমেন্ট দেখতে চাই না আমরা যদি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে না গিয়ে একটি নির্বাচনে যাই যে সিস্টেমটা আমাদের চলমান রয়েছে তাহলে আমরা মনে করি বাংলাদেশে নতুন একটি স্বৈরাচার আবির্ভূত হবে অর্থাৎ শাসকের যদি পরিবর্তন হয় শাসকের যে নীতি সিস্টেমে যদি পরিবর্তন না হয় তাহলে শেখ হাসিনার চেয়ে বড় শৈব আমাদের বাংলাদেশে আসতে তারা প্রস্তুত হয়ে রয়েছে এই শৈব শাসকদেরকে ঠেকানোর জন্য আমরা রক্ত দিতে চাই না আমাদের সামনে একটি সুযোগ এসেছে সেই তাদেরকে প্রবল প্রতিরোধ সৃষ্টি করার জন্য বাংলাদেশে কোনো স্বৈরাচারে সেটা হলো আমাদের একটি ম্যান্ডেট সেটা হলো সংস্কার এই সংস্কারের কার্যক্রম যদি আমরা শেষ করতে না পারি তাহলে আমার বাংলাদেশের উপর যে সৈরাচরের কবল আসবে সেখানে আরও অনেক মানুষের অঙ্গহানি হবে অনেক মানুষের রক্তপাত হবে কিন্তু সাথে সাথে শেখ হাসিনার দলের যে পরিণত হয়েছিল তার যে ভয়াবহ পরিণতি তাদের ভোগ করতে হবে আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছিলাম রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এনবিআর সচিবালয় বন্দর থেকে শুরু করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা গুলো যেগুলো অভ্যুত্থানে যে মানুষগুলো নেমে এসেছিল সংস্কার কার্যক্রমকে ম্যান্ডেট দিয়েছিল সে মানুষগুলো জনগণের সাধারণের বিরোধিতায় গিয়ে তারা বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রের টাকা যে প্রতিষ্ঠানকে জনগণের নিয়ন্ত্রক বা জনগণের উপরে অটোক্রেটিক হয়ে উঠা যাবে না তাদেরকে জনগণের কল্যাণে কাজ করতে হবে এবং জনগণের কল্যাণে যদি তারা কাজ করে জনগণ তাদেরকে ভালোবাসা সে রেসপেক্টের জায়গা ভবিষ্যতে রাখবে লাস্ট যে কথাটি বলে শেষ করব গত পনেরো বছরে আমাদের বিভিন্ন যে ফোর্সেস গুলো রয়েছে আর্মি বিজিবি, পুলিশ অনেক বাহিনী দ্বারা হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছিল আমরা ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাবো জাতীয় নাগরিক পথ পার্টির পক্ষ থেকে আর্মি পুলিশ বিজিবি যারা গণহত্যা আন্দোলন করেছিল বাহিনীর বিভিন্ন ব্যক্তিবর্গ তাদেরকে আপনাদের যদি সেই বিচারালয় থাকে আপনাদের যদি কোড অফ কন্ডাক্ট থাকে নিজস্ব বাহিনী সেখানে বিচারের আপনারা মুখোমুখি করেন আর যদি আপনারা না করতে পারেন আপনারা তাদেরকে সিভিল কোর্টে সপর্ত করুন আর যদি সিভিল কোর্টে আপনারা সপর্ত না করতে পারেন তাহলে জনতার আদালতে ভবিষ্যতে তাদের বাংলাদেশে বিচার হবে আমরা তাদের আহ্বান জানাবো আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্স এর মধ্যে নতুন করে একটি বয়ান জন্ম দিয়েছে উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে থাকুক তাদের যে বিভিন্ন ফোর্সের নিয়মিত কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি বিএসএফ বাংলাদেশে পুশিং করছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের অপারেটিভ গুলো অ্যাকটিভ রয়েছে সেগুলো তারা নিয়ন্ত্রণ না করে বাংলাদেশের জনসাধারণকে তারা আয়না করে রেখেছিল গুম করেছিল খুন করেছিল সেগুলো বিচার প্রক্রিয়ায় না গিয়ে যখন আমরা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথযাত্রা শুরু করেছিলাম সেটা বাধাগ্রস্ত সৃষ্টি করার জন্য বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে সেজন্য আমরা তাদেরকে আহ্বান জানাবো যে মিলিটারিকে পলিটিক্স থেকে সেপারেশন করতে হবে এবং বাংলাদেশের যে আর্মড ফোর্সেস রয়েছে সেখানে তাদের একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে গত পনেরো বছরে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের রোডগুলো অনেক প্রশস্ত করা হয়েছে উঁচু উঁচু দালান উঠেছে বড় বড় বিল্ডিং উঠেছে কিন্তু তাদের কাছে কোনো আমরা অস্ত্র দেখি নাই তাদের প্যাড অনেক ভারী হয়েছে বসে বসে তাদের আমরা মার্চ করতে দেখি নাই বিভিন্ন মহড়া গুলো দেখি নাই আমরা তাদেরকে আহ্বান জানাবো জনগণের আপনারা সৈনিক জনগণের পক্ষে আপনাদেরকে থাকতে হবে এবং জনগণের পক্ষে যদি লড়তে হয় আপনাদেরকে নতুন বিশ্ব মঞ্চে যে কলা কৌশল এসেছে নতুন নতুন সেই জায়গাগুলো রপ্ত করে আপনাদের সেই জায়গায় আপনারা প্রশিক্ষিত হন রাজনীতিতে আপনারা কোনো ম্যান্ডলিং করতে আসবেন না আমরা দেখতে পাচ্ছি অনেক যারা ডিসিপ্লিনারের অভাবে সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত হয়েছে তারা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য পায়তারা চালাচ্ছে আমরা তাদেরকে আহ্বান জানাবো আপনি যখন অবসর প্রাপ্ত হয়েছেন আপনি সেখানে আপনি সিটিজেন আকারে অভিমত প্রকাশ করতে পারেন কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করলে জনতার আদালতে আপনাদের বিচারের কাঠ গড়ার হতে হবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাহিনীগুলোতে অসন্তোষ বিরাজ করছে সেখানে আমরা দেখতে পাচ্ছি মেধার ভিত্তিতে পদন্নতি না দিয়ে বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডা এখন এই পদ বেচা বিক্রি করেছে আগামীতে ক্ষমতায় কে আসবে সেই ভিত্তিতে এখন এই তাদেরকে ধরা হয়েছে আমরা সেই ফোর্সেস যারা প্রধান রয়েছে তাদেরকে বলবো মেরিটোক্রেসির ভিত্তিতে নিয়োগ মেধা চালু করুন যদি না করেন তাহলে বাংলাদেশের যে জননিরাপত্তা বাংলাদেশের যে গণরক্ষা সেটা ভেঙে পড়বে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান জানাবো আমাদের গণপ্রতিরক্ষা অনেক দুর্বল হয়ে পড়েছে সেই ক্ষেত্রে গণপ্রতিরক্ষা কিভাবে আরো মান উন্নয়ন করা যায় আপনারাও সজাগ থাকবেন যদি কোনো যুদ্ধ আসে সেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকবেন অবশেষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যারা এজুকেশন হেলথ সেক্টর আপনার বাচ্চা একটি সেবা পাচ্ছে না সুন্দর এডুকেশন পাচ্ছে না জন্য আমরা কিছু দাবি তুলেছিলাম এবং সেখানেও আমরা কিছু সংস্কার প্রক্রিয়ার আওয়াজ তুলেছিলাম আপনারা সেগুলোর সাথে ঐক্যমত পোষণ করবেন এবং আমরা বলেছিলাম যে আমাদের হেলথ সেক্টরে যে অবস্থায় রয়েছে আমাদের এডুকেশন সেক্টরগুলো গুলো যে অবস্থায় রয়েছে এই অবস্থায় যদি বাংলাদেশকে আমরা ছেড়ে দিই তাহলে আমাদের এই গণ অভ্যুত্থান বৃথা হবে এই জন্য ওই মিনিস্ট্রিতে যারা রয়েছেন তাদেরকে আমরা আজকের এখান থেকে আহ্বান জানাবো আপনারা স দায়িত্বে আপনারা অগ্রগামী ভূমিকা পালন করুন তাহলে আজকে যেভাবে স্টুডেন্টরা সচিবালয়ে যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে আপনাদেরকে ভবিষ্যতে জনতার দাঁড় করাতে হবে লাস্ট যে কথাটি বলে শেষ করব যেহেতু সময় কম আপনারা জানেন বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে যেই বড় একটি স্টেক হোল্ডার সেটা হলো নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের যে দুই যে কালো আইনটা রয়েছে শেখ হাসিনার তৈরি করা হয়েছিল সে কালো আইনের ভিত্তিতে পাঁচজন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছিল সেই কমিশনাররা তাদেরকে কমিশনার না করে দলীয় চেয়ারম্যান দলীয় ভাইস প্রেসিডেন্ট দলীয় সেক্রেটারি এভাবে যদি আমরা বলতে পারতাম তাহলে হয়তো বা তাদের সাথে অনেক বেশি মানানসই হতো তারা নির্বাচন কমিশনকে গণ অভ্যুত্থানের এখনো দশ মাস পূর্ণ হয় নাই তারা বিভিন্ন দলের একটি দলীয় অফিস হিসাবে তারা বানিয়েছে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডার ভিত্তিতে রিটার্নিং কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হচ্ছে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের সাজানো স্ক্রিপ্টে আসন বিন্যাস প্রক্রিয়ার কাজ চলছে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের স্ক্রিপ্ট তারা সীমানার যেমনি ভাবে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের পরে অনেকে পরিবর্তনের আকাঙ্ক্ষায় নিজেদেরকে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করেছেন অনেকে অপেক্ষায় আছেন সেই ক্ষেত্রে আমরা দেশ যে ফোর্সেস গুলো রয়েছে এবং আর্মি বিজেপি র্যাব সেনাবাহিনী সেখানে যারা অবসর রয়েছে রয়েছেন বিশৃঙ্খলার উদ্দেশ্যে নয় যদি ভালো নিয়োগ থাকে আপনারা সিভিল অংশ অংশগ্রহণ করুন আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো যে দেশ পরিবর্তনে আপনারা অংশগ্রহণ করুন কারণ আমাদের সামনে বিভিন্ন জায়গায় এখনো বিভিন্ন কলা প্রক্রিয়া কৌশলে একাত্তরে রক্ষী বাহিনী এখনো বিভিন্ন জায়গা সক্রিয় হচ্ছে তাদেরকে আমরা কিভাবে প্রতিহত করতে হবে সমাজ থেকে তাদেরকে বুঝে আমাদের মেইন নিয়ে আসতে হবে সেই ক্ষেত্রে আমাদের বড় একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে সেই ক্ষেত্রে আপনারা অংশ গ্রহণ করবেন পরিশেষে বাংলাদেশের তরুণ যুবা ছাত্র যারা আপনারা নতুন এই বাংলাদেশের সৃষ্টিতে পুনর্গঠনে অংশ গ্রহণ করেছেন আপনাদেরকে লাল সালাম এবং অভিনন্দন ভবিষ্যৎ পথযাত্রায় অনেক কষ্ট হবে পকেটে টাকা থাকবে না পায়ের মধ্যে জুতা থাকবে না কপালের ঘাম পড়বে কিন্তু আমাদেরকে